আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে আজকে প্রথমে অফিসে আসছি। অফিসে আসার পরে আমাদের একটা আর্জেন্ট কাজ আছে, অফিসেরই একটা প্রোডাক্ট, সেটা নিতে যাচ্ছি, এক জায়গায় তৈরি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা প্রতিদিন সবজি কিনি, সুপার শপ। আসলে যাচ্ছি, সঙ্গেই থাকুন। এটা যাচ্ছে আমাদের অফিস থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে, পনেরো বিশ কিলোমিটার দূরে। এবং হ্যারি আছেন, হ্যারি প্রতিদিন যে আপনাদের লাইভে যে কথা বলে সেই হ্যারি, উনি খুবই এক্সাইটেড। হ্যারি হারিনি ভাইয়া happy, ini dia happy dia tada না saya pun happy, মানে আমি অনেক খুশি আজকে, এটাই বলতে যাচ্ছি।
Apa happy mana ada?
সঙ্গে থাকুন গাইস। বন্ধুরা, আপনাদেরকে আগেও দেখাইছি, এই যে এই মসজিদটায় আমরা নামাজ পড়তে আসি। অনেক সুন্দর একটা মসজিদ এবং অনেক মানুষ এক একসঙ্গে নামাজ পড়ে। অনেক বড় একটা মসজিদ। এই মাঠটা তো আপনাদের আগে দেখিয়েছি, খুবই সুন্দর। আর এখান থেকে আমরা মসজিদে জুমার নামাজ পড়ে খাবার খাই। এই যে জায়গা থেকে খাবার অনেক উন্নত মানের হয়। আসলে বন্ধুরা, মালয়েশিয়ায় বর্তমান অতিরিক্ত জ্যাম, বুঝতে পেরেছেন? আসলে মালয়েশিয়ায় মাইক্রোবাস এত পরিমাণ, এই ক্রেতা মালয়েশিয়ায় কয় ক্রেতা এই মাইক্রোকে, এই ক্রেতা এত পরিমাণ, আসলে দুই টাকা লিটার, দুই টাকা পঞ্চাশ পয়সা লিটার, সেই জন্য এখানে অতিরিক্ত একজনের একটা মানুষের পাঁচ ছয়টা করে আছে গাড়ি, বুঝতে পেরেছেন? এই আমাদের বাংলাদেশও কম কম নয়, বাংলাদেশে এখন বর্তমানে রাস্তাঘাটের অবস্থা খুবই উন্নত, মালয়েশিয়াও উন্নত। তো আমি নিয়মিত এই পথে যাওয়া আসা করি, তবে আপনাদের আজকে এমনি দেখাচ্ছি যে কেমন রাস্তাঘাট, কেমন কি হচ্ছে, কেমন। এখানে শুধু কোম্পানি তো, এখানে শুধু এই এরিয়ায় শুধু ফ্যাক্টরি, শুধু ফ্যাক্টরি আর এখানে অন্য কিছু নাই। আছে ভিতরে আছে, আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো, সঙ্গেই থাকুন। এই যে বন্ধুরা, আমরা এই যে এখানে মাছ কিনতে আসতাম, ওই যে ওখানে নদী দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা নদী আছে, ওখানে সবাই বড়শি দিয়ে মাছ মারে। ওই নদীতে আমরা ওখানে আসি এবং অনেক কম দামে মাছ পাওয়া যায়। বাজার ঘাটে যেখানে মাছ পাওয়া যায় দশ টাকা কেজি, এখানে এসে পাওয়া যায় ছয় টাকা কেজি, বুঝতে পারছেন? এই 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 জায়গাটা খুবই সুন্দর, এই জায়গাটা খুবই সুন্দর। এবং এখানে যে নদীটা আছে, এই এর আগেও আপনাদেরকে দেখাইছি, ওই যেখান থেকে খুব একটা দেখা যাচ্ছে না, এই যেখান থেকে শুরু ওই নদীটা, অনেক মাছ থাকে, প্রচুর মাছ, আর শুধু রুই মাছ। এই যে বন্ধুরা, এই হোটেলটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা এইটা এটা একটা এটা ডান্সের ডান্স এবং ওখানে কফি শপ আছে, সব কিছুই আছে। এখানে বস আমাদের আনছে এবং অনেক বিলাসবহুল, বিলাসবহুল। এখানে এর আগে একদিন আসছে আমরা, বুঝতে পারছেন? এর আগে আমি একদিন আসছি, খুবই ভালো, খুবই ভালো। আর যত সব কিছু এই যে এই জায়গাটায়, এই যে মাইলস the mile, এই জায়গায় সব কিছু পাওয়া যায়, সব কিছু, স্বর্ণ থেকে ফোন থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, সব কিছু।
অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এটা ভিডিওটা কোন কোথা থেকে করেছেন? এটা মালয়েশিয়ার সেলাঙ্গর, সেলাঙ্গর ডিস্ট্রিক্ট, সবাই তো জানেন। যারা মালয়েশিয়াতে আমার অনেক বন্ধু আছেন, অনেকেই আছেন, আমাদের আমার ক্লাস ফ্রেন্ড আছেন এবং ইউটিউবের অনেক বন্ধু আছেন। সবাই বলবেন যে ভাই এটা কোন জায়গায় আপনি? আমিও আমরা তো মালয়েশিয়ায় থাকি। এটা মালয়েশিয়ার সেলাঙ্গর ডিস্ট্রিক্ট। আমরা এই সেলাঙ্গরে থাকি, কাজ করি। তবে আমাদের অফিস থেকে এটা অনেক দূরে, অনেক দূরে অফিস থেকে, মাঝে মাঝে আসা হয়। এই জায়গা থেকে খুবই সুন্দর দেখায়, এই জায়গা থেকে এই জায়গাটা অনেক সুন্দর। ওইদিকে যে হিল
পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়টা অনেক সুন্দর।
আজকে আকাশের ওয়েদারটা দেখেন ভাই, আজকে আকাশের, হ্যাঁ আপনাকে বলছি, আপনি শুনতে পাচ্ছেন? আপনাকে
বলছি অনেক সুন্দর।
তবে মালয়েশিয়ার আমার একটা জিনিস খুবই ভালো লাগে, খুবই ভালো, এখানে অ্যাক্সিডেন্ট কম বলতে এখানে সব জায়গায় সব জায়গায় সিগন্যাল আছে, সিগন্যালের জন্য খুবই ভালো। এটা বাংলাদেশেও আছে কিন্তু সব জায়গায় নাই, এখানে একদম গ্রাম্য পর্যায়েও আছে এই সিগন্যালগুলো। এই সিগন্যাল কেউ অযথা ক্রস করে না, অযথা ক্রস করে না। শুধু মাঝে মাঝে যারা মালায়ু আছে তারাই শুধু এটা একটু একটু অমান্য করে, তাছাড়া সবাই মেনে চলে এটা। তো সব জায়গায় এখানে যে যেইগুলো আছে, যে উপাসনালয়গুলো আছে, যে মসজিদটা আছে, দেখেন কি সুন্দর এবং একদম নিরিবিলি। এখানে মানুষ হয় কিন্তু প্রচুর, প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনাদের কাছে এটা শেয়ার করলাম এবং আমি গাড়ির ভিতরে আছি, আমি এবং আপনাদের লাইভে যে আপনার সাথে ইংলিশে কথা বলে, এই যে আবাং আছে, আবাং সেও আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফিজ।